আজকে একটা খাপছাড়া টাইমে ভিডিও শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, মানে ওই 3:30-এর মতো বাজে, দুপুর বিকেলের মাঝামাঝি সময়। তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তবে কোনো কাজই কমপ্লিট করে রাখা হয়নি। ওই যে বাবান, বাবানের বাবা, ছোট তিনজনেই ঘুমোচ্ছে। তো আমি এই যে ঘুম পাড়িয়ে এখন উঠলাম, দুজনকে আর কি ঘুম পাড়িয়ে দিলাম। আজকে তো ঈদ, তো ওই জন্য বাবানের স্কুল ছুটি। আমি ভুলেই গেছিলাম সকালবেলা রীতিমতো সকালবেলা বাবানের টিফিন স্কুলে খেয়ে যাবে, ভাত আলু ভাজা এগুলো সব করে নিয়েছি। তারপর বাবানকে ডাকবো, তখন বাবানের বাবা বলছে আজকে তো স্কুল ছুটি, ঈদ। আমি মোবাইলে দেখতেই ভুলে গেছি। খাওয়া দাওয়া করে বইটই পড়াতে না অনেকটা দেরি হয়ে যায়, 11টা 11:30 বেজেই যায়। তো এইসব করে রান্নাবান্না করলাম। আজকে রান্না করেছি ডাল, আলু ভাজা, করলা ভাজা, তারপর শুটকি মাছের তরকারি, এইসব। আর বাবানের বাবা আজকে সকালবেলা ভাত খেয়েছিল, তো এই জন্য দুপুরবেলা আবার রুটি খেয়েছে। তো এখন আমাকে ভাত বসাতে হবে, আমার শ্বশুরমশাই আসছে, মানে বাবা আসছে, তো ওই জন্য সকালবেলা যে ভাত রান্না করেছিলাম তাতে যেইটুকু ভাত ছিল সেটুকু দিয়ে তো আমাদের দুপুরবেলা হয়ে গেছে। মানে আমিই খেয়েছি দুপুরে, বাবান তো ওই ঘর থেকেই, মাসির ঘর থেকে খেয়ে এসেছে। তো খাওয়া দাওয়া করে কোনো কিছু আর পরিষ্কার করে রাখিনি, এখানে থালা বাসন আছে, তারপর রান্নাঘরটা ক্লিন করে রাখা হয়নি, এইসব এখন করব। এই দেখো রান্নাঘর বেসিন ভর্তি বাসন। তো এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে শুধু ঘরটা মোছা বাকি আছে। আর ওই ঘরে বাবা যেহেতু আসবে, ওই ঘরে বেড কভারটা চেঞ্জ করবো, চেঞ্জ করে অন্য একটা বেড কভার পাততে হবে। জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। এই দেখো পামফুট, এগুলো পাশের ঘর থেকে দিয়ে গেছে, ওরা কালকে ওদের ঘরে গেছিলো। ওদের বাড়ি তো এখানেই, ওরা নাগা বলেছিলাম তোমাদের মনে হয় আগে। তো ওদের বাড়ি তো এখানে, ওরা কালকে ঘরে গেছিলো, সেখান থেকে নিয়ে এসেছে, আমাকে অনেকগুলো দিয়েছে এইগুলো। দুপুরবেলা বাবানের বাবাই আজকে পুজো টুজো সব দিয়ে নিয়েছে। তো আমি ঘর টর মুছে না এখন স্নান করব। সকালে তো স্নান করেছি, তবে এখন আরেকবার আর কি ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, শরীরের কী অবস্থা হয়ে আছে। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সব দিক দিয়েই বৃষ্টি শুরু হয়েছে, তার মাঝে এই দেখো কত জামা ধুয়ে দিয়েছি বাইরে, অনেক জামা কাপড় আছে, আরও অনেক জামা আছে সেগুলো ধোয়ার বাকি, ওগুলো সন্ধ্যাবেলা ওয়াশিং মেশিনে দিয়ে দিতে হবে। দেখো আজকে বাবান ছোট দুজনে, এই যে দাঁড়াও একটু, দাঁড়াও বাবা একটু দাঁড়াও, তুমি কি খাও দেখাও তো এখানে, দেখাও তুমি, দেখাও কি খাও, কি খাও তুমি?
দুধ খাই।
জুস খাও?
হ্যাঁ।
দাদু এসেছে, দুইজনেই ঘুম থেকে উঠে পড়েছে। এখন কয়টা বাজে? 5:30 বাজে। ছোট তো কমসে কম 7টা 7:30টার আগে ঘুম থেকেই ওঠে না। জুস চিপস এগুলো এনেছে, উঠেই খাচ্ছে। আর বাবান তো চলে গেছে ওই ঘরে। আসলে ছোটোবেলায় দাদু ঠাকুমা দিদা এদের ভালোবাসাটা একদম অন্যরকম লেভেলেরই থাকে, মা বাবার ভালোবাসার থেকে মনে হয় অনেক বেশি থাকে।
বাবানকে বলেছিলাম ঘুমা, ঘুম থেকে ওঠ, তখন ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা যখন সন্ধ্যাবাতি দিব তখন দাদু আসবে। ব্যাস বাবাকে ভাত দিচ্ছিলাম, শব্দ পেয়ে ও উঠে গেছে। কিছুক্ষণ পর দেখি ছোট উঠে পড়লো। তারপর আমি ভাবলাম থাক উঠেই পড়ুক আজকে। তো এই যে সব কাজ কমপ্লিট করে আসলাম বাইরের থেকে। ওই দেখো জামা কাপড় নিয়ে আসলাম, সব ভেজা জামা কাপড়। বাবার ঘরে আর মেলে দিইনি, বাবা শুয়ে আছে একটু রেস্ট করছে, তো ওই জন্য ভাবলাম থাক পরেই মেলে দিব ওই ঘরে। বাবানের বাবা তো চলে গেছে, বাবাও আসলো, বাবানের বাবাও চলে গেল অফিসে। তো এখন তো কোনো কাজ নেই, সব কাজ কমপ্লিট। এখন একটু রেস্ট করব। সন্ধ্যা লাগতে এখনও দেরি আছে, 5:30 বাজে, 6:30টার দিকে সন্ধ্যা লাগে। ছোটো এইদিকে বসে বসে টিভি দেখছে, আর বাবা দাদুর সঙ্গে বসে বসে গল্প করছে। বাবা মনে হয় মোবাইল দেখছে শুয়ে শুয়ে। আমি বললাম একটু রেস্ট করো।
তাহলে তো তোমার এটা ভালোই বাজবে। নামগো নাই, নামগো নাই।
হ্যাঁ। তাই নাকি?
আর হলিডে নিয়ে 15 আগস্ট স্বাধীন।
আমার বর ওই যে আজকে জিমে যায়নি, বর এখন এক্সারসাইজ করছে আর্মিদের মতো করে, হেয়ার কাটিং দিয়ে আসলো। তো এখন তো সন্ধ্যা লেগে গেছে, বাবা দাদুর সঙ্গে দাদুকে পটিয়ে পটিয়ে বাইরে নিয়ে গেল। বলছে আমাকে, মা আমি আর দাদু গিয়ে জল নিয়ে আসবো। আমি বলছি না জল নিয়ে আসতে হবে না, জল তো আছে, আর বাবা জিমে যাবে, বাবা তো জল নিয়ে আসবে। তো এই জন্য আমি বলছি অত দূরে আর জল আনতে যেতে হবে না। দাদুকে বলছে চলো দাদু তাহলে একটু বাজার থেকে ঘুরে আসি। তো এই যে বাবান ওর দাদু দুজনেই রেডি হয়ে গেল।
काम में व्यस्त रहूंगी तो मेरी सेहत भी अच्छी रहेगी। कभी उस तरफ आऊंगी तो मैं तुम्हारे घर जरूर आऊंगा। Welcome welcome. चलो गाने को चलो।
বাবা নাই তো আসলো বাজারের থেকে, কী কী খাবার জিনিস নিয়ে আসলো বাবা। আবার আম, তারপরে এখানে কি নিমকি, ঝুড়ি ভাজা এগুলো নিয়ে আসলাম। বাবার জন্য চা বানাচ্ছি। আমি আর এখন চা খাবো না, চা খাওয়ার অভ্যাস একদম পুরোপুরি বাদ দিতে হবে।
चीनू, दूध के साथ बिस्किट चाहिए?
এটা রাখো এদিকে।
Hello guys, welcome.
A says A, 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 A. A says ant. B says B, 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 bear.
বা য় বা বা B
C says K, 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 cake.
কা কা কে
D says D, D, duck.
দা দা dog Dug লা লা L
E says Lala elf. E says E, E, elf.
A A L A E F ফা ফা ফেরি।
F says fairy. মিথ্যা কথা। খাওয়া দাওয়ার পাট শেষ করে এই যে ঘরে আসলাম। ওই দেখো ভূত, সব ভূত হয়ে গেছে। তো চলো আজকে আমাদের ব্লগটাকে এখানে শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।